Salvia কি সুন্দর কালার। আমি ঢুকছি একটা নার্সারিতে, যেটা মুচিশায় অবস্থিত। মুচিশা থেকে বেশ কিছুটা দূরে, মানে কত বলবো, 1 থেকে 1.5 কিলোমিটার দূরে আপনারা দেখতে পাবেন। এইখানে এই সামনেটা ঢুকছি, দেখাচ্ছি, বাঁদিকে একটা পুকুর আছে। এখানে বোগেনভেলিয়া, টেবিল কামিনী, গোলাপ, পিটুনিয়া, বিভিন্ন সিজন ফ্লাওয়ার কিন্তু এখানটায় আছে। সন্ধে হয়ে এসছে, আমি একটু তাড়াতাড়ি করেই দেখাবো। এখানে চন্দ্রমল্লিকার প্রচুর ভালো গ্রোথের গাছ আছে দেখুন, ছোট পটে হলেও কিন্তু বেশ ঝাঁকড়া গাছ আছে এখানে।
আমার মনে হচ্ছে কিছু একটা ব্যাপার ঘটাচ্ছে, ও বলছে শরীর খারাপ, কিছু একটা ব্যাপার ঘটাচ্ছে মনে হচ্ছে।
এখানে হচ্ছে একদম সেই মিনিয়েচার ভ্যারাইটির যে গোলাপ হয় সেখানটায়। এটা একটা খুব বড়, এখন তো বড় গোলাপ কোনো জায়গায় খুব একটা দেখতে পাইনি, কিন্তু এই নার্সারিটায় দেখছি বেশ গোলাপ গাছের চেহারাটা ভালো আছে। নমস্কার, আমি সোনালি আর আপনারা দেখছেন Green thumb channel. বন্ধুরা, এই ফুল গাছটা কেমন হয়েছে বলুন তো? এটা খুব আমার পছন্দের গাছ, ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে? আমি চলে এসেছি মুচিশার একটা নার্সারিতে, যে নার্সারিতে এখন বিভিন্ন সিজন, যে শীতের সিজনের ফ্লাওয়ারগুলো একমাত্র এখানেই দেখলাম পাওয়া যাচ্ছে। আর গোলাপের কোয়ালিটি দেখুন, এত সুন্দর কোয়ালিটি, মানে গোলাপের, আর এত ভেরিয়েশন আছে এখানে। এইগুলো কিন্তু এই মডার্ন নার্সারিতেই দেখতে পাবেন। এটা মুচিশার যে মোড় আছে, মোড় থেকে 1.5 কিলোমিটার দূরে একদম রাস্তার ওপরেই এই নার্সারিটা। আপনারা দেখুন, এখানে বিভিন্ন ধরনের,
এটা হচ্ছে Rono nursery.
এখানে মডার্ন নার্সারি আর Rono nursery পাশাপাশি দুটো আছে। দুজন মানে একই বাড়িরই দুজন ফ্যামিলি, কাকা ভাইপো। তো আপনারা দুদিকটাই দেখতে পারবেন, আমি দেখিয়ে দেবো ভিডিওতে দুদিকটাই। চলুন তাহলে দেখতে থাকি কি কি গাছ আছে, দেখা যাক। গাঁদা আছে, গাঁদার বিভিন্ন কালেকশন আছে, আর প্রচুর গোলাপ আছে।
ঘরে যাবে না বাংলা ওই বাঙালি বাঙালি ইয়া তাড়াতাড়ি।
এখানে জিনিয়া আছে, জিনিয়ার কালারগুলো দেখুন, একসাথে রাখা থাকলে ফুলগুলো কিন্তু দারুণ লাগে। এখন থেকে এই গাছ নিয়েও কিন্তু, এটা তো গরমের ফুল, এখনো ফুল ফুটে আছে, আপনারা কিন্তু বীজ থেকে বীজ কালেকশন করে রাখতে পারেন।
হ্যাঁ, এটা ঠিকই বলছো, ঠিক বলছো।
এখানে আছে পিটুনিয়ার। মুচিশায় খুব কম নার্সারিতে সিজন ফ্লাওয়ার এসছে এখন, কিন্তু এই নার্সারিটা বেশ ভালো ভালো সিজন ফ্লাওয়ার পাওয়া যাচ্ছে।
দেখছি সবই আছে।
সঙ্গে সবজির গাছও আছে। এটা আমি দেখাচ্ছি ডায়ান্থাস, ডায়ান্থাসের কালারগুলো দেখুন।
আমি দামগুলো পরে দিয়ে দেব। এখানে লঙ্কার চারা, এখানে আরেকটু ছোট সাইজের চন্দ্রমল্লিকা আছে, যেগুলোকে এখনো পর্যন্ত কুড়ি কেটে আরেকটু ব্রাঞ্চ বড় করা যেতে পারে। এগুলো তো পর্তুলাকা। এখানে আরেকটু বড় চন্দ্রমল্লিকা আছে। চন্দ্রমল্লিকা তো বাগানে রাখতেই হবে, মানে এই গাছটা না থাকলে বাগানের বাহারটা ঠিক শীতকালে হয় না, ভালো লাগে না। এখানে আছে ডালিয়ার চারা, এরকম ছোট পটে ডালিয়ার চারা। এখন কিন্তু এইরকম পটে ডালিয়া করার সময়। এখানে আছে ভিনকা। এবার এই দিকটা দেখাই, এখানেও মিনিয়েচার, কি সুন্দর কালারের মিনিয়েচার গোলাপগুলো, ব্লিডিং হার্টস। এইটা হচ্ছে, এটার নাম কি যেন, নীল তারা বলে অনেকে, আবার কি যেন নামটা ভুলে যাচ্ছি। এখানে আছে বিভিন্ন ধরনের গাঁদা,
এগুলো ক্যাপসিকাম গাছ না?
মাছি গাঁদা, লেবু গাছ আছে, ওখানে আছে পিটুনিয়া, পিটুনিয়া, ডায়ান্থাস, চন্দ্রমল্লিকা আর গাঁদা গাছ তো আছেই। এখানেও আছে ডায়ান্থাসের ছোট চারা। আমি জিজ্ঞেস করে নেব যে কি দাম আছে, আপনাদের স্ক্রিনে দিয়ে দেব। এখানটায় আছে দেখুন, এখান থেকে আমি গোলাপ গাছ নিয়েছিলাম। আমার গোলাপ গাছ তো দেখেছেন আমার বাগানে, খুব বড় বড় গোলাপ গাছ হয়, খুব ভালো গাছ দিয়েছিল। আর এখন সব জায়গায় যা গোলাপ দেখছি তার থেকে কিন্তু খুব ভালো কোয়ালিটির গোলাপ এই মডার্ন নার্সারিতে আছে। কি সুন্দর শুট বেরোচ্ছে, একদম তাজা গাছ। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কালার আরও নিশ্চয়ই আসবে। এবং সুগন্ধি যে গোলাপগুলো হয় সেই গোলাপও কিন্তু এখানটায় আছে। নয়নতারা, ওখানে গাঁদা। এই ধরনের ছোট গাঁদাগুলোও কিন্তু একসাথে রাখলে স্টার গাঁদা বা মাছি গাঁদা বলা হয়, এগুলো কিন্তু খুব সুন্দর লাগে। আমি এই নার্সারির মালিক যিনি, তাকে আমি পেয়ে গেছি। যে দাদা,
আমি মালিক নয় দাদা, আমি কাজ করি।
আচ্ছা আপনি যাই হোক, আপনি কাজ করেন, সব কিছুই জানেন। তো নার্সারিটার নাম কি?
Rono nursery,
Modern nursery?
Rono মডার্নের ভাইপো রনো নার্সারি,
Rono? ও আচ্ছা, মানে মডার্ন নার্সারির ভাইপো, মানে আপনাদের দুদিকে দুটো আছে।
আলাদা।
আচ্ছা আচ্ছা, এই দিকটা মডার্ন, ওই একই হলো আর কি, এক জায়গায় এলেই যেটা পছন্দ হবে সেটা আপনারা নিতে পারবেন।
এই দিকটাই মডার্ন, এই এটা রন।
এমনিতে শীতের চারা বলতে এই তো দেখছি পিটুনিয়া, গাঁদা, ডায়ান্থাস আর চন্দ্রমল্লিকা। আর কিছু আছে কি?
সালভিয়া আছে, সেলোসিয়া আছে,
সালভিয়া আছে, সেলোসিয়া ওইটা না?
হ্যাঁ, ভারমিনা আছে।
হ্যাঁ,
আপনার ওই সামনে ছোট ছোট পাতাটা,
ভারবেনা কোথায়?
এই লাল ছোট ছোট ফুল একদম ফার্স্ট গাছ।
ও এই তো, হ্যাঁ ভারবেনা, এই যে ভারবেনা আছে, এটাও আর একটা কালার ভারবেনা মোটামুটি। আর এমনি অ্যাজেলিয়া বা আর অন্য কিছু এখনো আসেনি? জারবেরা
না আজ না, এখন ওঠে না।
আর একটু পরে। আচ্ছা, মোটামুটি নভেম্বরের শেষে বা ডিসেম্বরে এগুলো পাওয়া যাবে বলে আশা করছি। এখানে একটা সুন্দর এই যে স্থলপদ্মটা, এই যে এই কালারের, চোখটা টানলো। আচ্ছা, ক্যাপসিকাম, এটা কি দাম আছে ক্যাপসিকাম? ও আচ্ছা, এটা মডার্ন নার্সারি, মানে কাকা ভাইপো দুজনের নার্সারি তো। যার সাথে কথা বললাম উনি হচ্ছেন ভাইপো, ওনার দিকটা উনি বলতে পারবেন। আর সন্ধে হয়ে এসছে তাই খুব বেশি দেখাতে পাচ্ছি না, কিন্তু মুচিশায় এসে এখন যা দেখছি সব বোগেনভেলিয়ার মানে গাছ আছে। আর এখানটায় কিছু গাছ আছে এখন এই সিজনাল ফুলের গাছ। এগুলো যেমন নাকচাপা, এগুলো এখনো পাওয়া যাচ্ছে, ভালো ফ্রেশ গাছ। ফল গাছও অল্প কিছু আছে। এটা যেমন সবেদা গাছ, আমি এখান থেকে নিয়ে গেছিলাম সবেদা, আমার গাছেও সবে সবেদা ধরছে। জানি না কেমন হবে, এখনো খাইনি, কিন্তু হচ্ছে আর কি, নষ্ট হয়ে যায়নি। তো এই হচ্ছে এখানকার এইসব গাছগুলো। সব ধরনেরই গাছ মোটামুটি আছে, ঝাউ গাছ, ইনডোর প্ল্যান্ট সব কিছুই আছে। এগুলো ইনডোর আউটডোর সবগুলোতেই রাখা যায়। এখানটা আছে ইনডোর প্ল্যান্ট, হ্যাঙ্গিংয়ে কিছু গাছ আছে। এই নার্সারির ফোন নাম্বারটা যদি একটু বলে দেন, মানে আপনাদের।
এখানে দেখুন ফোন নাম্বার উনি আনতে গেছেন। এখানে আসলে মালিক এখন এক্ষুনি একটু বাড়িতে গেছে, এক্ষুনি আমাদের দুর্ভাগ্য পেলাম না, সেই জন্যে যারা কাজ করে বা ভাইপো যিনি আছেন উনি বলছেন নাম্বারটা দেবেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। আমি ভিজিটিং কার্ড নিয়ে নিলাম, আমি আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন। মোটামুটি এখানে তো দেখালাম, যা একটু তাড়াতাড়ি করেই দেখালাম। একটা কচু গাছও যে এত সুন্দর করে হতে পারে সেটা এরকম নার্সারিতে না ঘুরলে কিন্তু বোঝা যায় না। জানি না এর হয়তো কোনো নাম আছে, ভালো নাম, কিন্তু পাতাটা পুরো কচু গাছ।
এটা ভ্যারাইগেটেড মান, মান মান
এটা কি গাছ? ভেরিগেটেড মানকচু যেটা, হ্যাঁ মানকচুটা ভেরিগেটেড। এমনি এই কচু খাওয়া যায়?
না,
এটা শুধু দেখতেই সুন্দর, সত্যি অপূর্ব লাগছে। এইটা কি গাছ আছে? এই যে লাল, এই যে লালটা
কোনটা বলুন? ওটা কলিয়াস, নতুন ভ্যারাইটিস বেরিয়েছে।
কলিয়াস। হ্যাঁ এটা নতুনই দেখছি তাই। এগুলো তো ঝাউ গাছ, সিজেনিয়াম, মোটামুটি যা গাছ পাতাবাহারের পাওয়া যায় সব আছে। এছাড়া ফলের গাছও তো দেখালাম। এখানে কুল গাছটা একটু দেখিয়ে নিই, একদম ছোট গ্রো ব্যাগে আছে। আর সব থেকে ভালো হচ্ছে এখানে ভীষণ ভালো গোলাপের কোয়ালিটি। এখানে ইয়ে আছে ড্রাগন, হ্যাঁ
ওইখান দিয়ে ঢুকতে পারেন, ইনডোর প্লান্ট রয়েছে বরাবর।
আচ্ছা আচ্ছা, ইনডোর প্ল্যান্টও আছে। আর এখানে আমি কিন্তু সবেদা দেখাতে পাচ্ছি, সবেদা হয়ে আছে। এখানে লেবু গাছ আছে, ফুল ধরে আছে, করমচা, পেয়ারা গাছ, আর বোগেনভেলিয়া তো মোটামুটি এখন সব বাগানেই আছে আলো করে। এখানটায় কিন্তু বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট আছে। এই যে হ্যাঙ্গিংয়ে ভীষণ সুন্দর হয়া আছে, যদিও ফুল নেই এখন। আর বুঝতেই পারছেন অন্ধকার হয়ে আসছে, যতটুকু দেখানো যায়। এই যে কোয়ালিটির এগুলো আমার কাছে নতুন লাগছে, কি সুন্দর এই ঝাউ গাছগুলো, ভীষণ সুন্দর। আর এদিকটা পুরোটাই কিন্তু সব আছে। ওপরে যেগুলো হ্যাঙ্গিং দেখছেন এগুলো হয়া গাছ আছে, আর ভেতরে মনেস্টেরা থেকে শুরু করে মানি প্ল্যান্ট, জিজি প্ল্যান্ট এই সবগুলো আছে। এই দিকটা হচ্ছে Rono nursery. এখানে যে গোলাপ আছে এটা Rono nursery, আর এইটা হচ্ছে Modern nursery, একই বাড়িরই।
এখন সবাই এত লোক কাজ করছে, সবাই কিন্তু ব্যস্ত আছে এখন। এই সময়টাই তো ব্যস্ততার সময়। এখানে দেশি গাঁদা আছে, ইনকা গাঁদা আছে, এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়া এখানটায় আছে এই যে চায়না পাম যেটা বলে, এখানটায় খুব সুন্দর ভিনকার বিভিন্ন কালার আছে। চলুন তাহলে আজকে এখানেই ভিডিও শেষ করছি। আপনারা আসবেন, দেখবেন, দেখে বেছে কোয়ালিটি দেখে আপনারা নিজেরা পছন্দ করে গাছ নেবেন। যারা এদিকে আছেন তারা তো আসতে কোনো অসুবিধা নেই, কিন্তু যারা দূরে তারাও চলে আসবেন একদিন কষ্ট করে, একসাথে গাড়ি নিয়ে আসতে পারলে। সব অনেক নার্সারি আছে এখানটায় মুচিশাতে, সব নার্সারি ঘুরে আপনারা এখানটা থেকে কালেকশন করতে পারবেন। আর কিছুদিন বাদে এলে, এক সপ্তাহ বাদে এলে আপনারা পেয়ে যাবেন এখানে সব ধরনের শীতের চারা। এখন আমি এসে গেছি একটু তাড়াতাড়ি, মানে নভেম্বরের মিডিলে, তো আপনারা দেখতে পাবেন। এখন এগুলো দেখালাম যেগুলো, সেগুলো দেখতে পাবেন এলে। তাহলে আজকে ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো আপনারা জানাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, গাছপালা নিয়ে খুব ভালো থাকবেন। বাইরে রাস্তার ধারেও এরকম সাজানো আছে সুন্দর করে, এইরকম পটে, 8 ইঞ্চি পটে। এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে কোন জায়গাটায়।